দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
ধাক্কাধাক্কি করে হাজরে আসওয়াদ চুমু দেওয়ার বিষয় যদি একটু বুঝিয়ে বলতেন, সর্বশেষ প্রশ্ন।
না, এটা মোটেই উচিত নয়। হাজরে আসওয়াতে চুমা দেওয়া এটা মানে হজের বা মানে উমরার কিংবা তাওয়াফের কোনো মৌলিক অংশ নয়।
জি জি,
এটা যদি সুযোগ হয় উনি স্বাভাবিক নিয়মে যদি হাজরে আসওয়াদ চুমা দিতে পারেন তাহলে দিবেন। কিন্তু আমরা এটা লক্ষ্য করেছি খুব দুর্ভাগ্যজনকভাবে অনেকে আসেন, বয়স্ক লোকেরা, মহিলারা তাওয়াফ করতেছে, বয়স্ক লোকেরা তাওয়াফ করতেছে, অসুস্থ মানুষ তাওয়াফ করতেছে, তাদেরকে ধাক্কায়া এইভাবে সেভাবে করে জোর করে গিয়ে তারপরে চুমা দিছে, আইসা গপ্প দিছে, প্রত্যেকটা মানে চক্করের মধ্যে 7 বার চুমা দিয়েছি আমি, ধাক্কায় সবাই এরকম করে দিয়েছে।
অসুস্থ পর্যন্ত হয়ে যান। তো হ্যাঁ,
তো এই যে আপনি একটা মুস্তাহাব কাজ করতে গিয়ে অন্যদের ফরজ তাওয়াফে বিঘ্ন ঘটাচ্ছেন, এটা মোটেই উচিত নয়। যদি স্বাভাবিক নিয়মে চুমা দেওয়ার মতো সুযোগ থাকে করবেন, কিন্তু অন্যের কষ্ট দিয়ে অন্যকে ধাক্কায়া তাহলে সেটা সওয়াবের পরিবর্তে গুনার কারণ হয়ে দাঁড়াবে।
করতে পারে তাহলে সেটা করবে। জাযাকাল্লাহ, আপনাকে হায়াতে তৈয়বা দান করুন।